আজকে তোমাদের নিয়ে চলে এসেছি, দেখো বন্ধুরা, একটি সম্পূর্ণ আলাদা জায়গা, ভিন্ন মাইথন পাঞ্চেত। তো তোমরা দেখতে থাকো, জায়গাটা এত সুন্দর, দারুণ জায়গা একটা দেখার মতো। তো আমি পুরো তোমরা দেখতে থাকো, আমি দেখাচ্ছি পুরো জায়গাটা কি, ঠিক আছে। তো এখন রাস্তায় যাচ্ছি, ঢুকছি, এই এক পাশে আছে পাহাড়, বন, ঘন জঙ্গল, ঠিক আছে। ও আরেক সাইডে আছে এক পাশে Maithan dem. তো তোমরা দেখতে থাকো। তো আমরা এবার ডাউন দিয়ে নেমে যাচ্ছি, ঠিক আছে, রাস্তা ধরে, ডাউনের রাস্তা ধরে। তো দেখতে পাবো দুপাশে কি সুন্দর দেখো পার্ক। তো এই হচ্ছে মাইথন ড্যামের গেট, ঠিক আছে, মেইন গেট। এই গেট দিয়ে জল ছাড়ে, বর্ষার সময় জল ছাড়ে প্রচণ্ড আরে জল যখন বেরোয় সে দেখার মতো। এখন পুরো খালি, চারিদিক পাথর দেখতে পাচ্ছ তোমরা। তো বন্ধুরা দেখতে থাকো তোমরা। তো এসো চলো যাই দেখায় আর ওই দিকটা গিয়ে, ঠিক আছে, এসো আমাদের সাথে দেখতে থাকো।
তো আমরা আরও উপর দিয়ে উঠে যাচ্ছি, দেখো সেই রাস্তা দিয়ে উপরে উঠে যাব, আস্তে আস্তে মেন রোডে উঠে যাব। আমরা নিচে নেমেছিলাম, একদম নিচে ড্যাম্পের যে গেট দেখার জন্য, ঠিক আছে। তো আমরা এখন চলে এসেছি দেখো মাইথন ড্যাম্পের কাছে। তো এরপর সিঁড়ি দিয়ে নামবো নিচে ড্যাম্পে। তো দেখো কত নৌকা বা বোট চলছে, তো দেখতে থাকো, ড্যামটা দেখাবো তোমাদেরকে এরপর।
তো এখানে দেখতে পাচ্ছ সূর্য অস্ত যাচ্ছে, তো কত সুন্দর দেখাচ্ছে, খুব সুন্দর লাগছে দেখতে, তাই না? দারুণ। আর সব নৌকা জেটি বা নৌকা বোট সব চলছে দূরে, মাঝখানে ড্যাম্পের মাঝে দেখো, দেখতে পাচ্ছ একটা পাহাড় রয়েছে, বা পাহাড়ে একটু পার্ক আছে নাকি। তো খুবই দারুণ দেখার জায়গা, অবশ্যই তোমরা এসো অবশ্যই।
তো আমরা এরপর ফিরে যাচ্ছি, ফেরার মুখে আর একবার তোমাদেরকে দেখাচ্ছি। দেখো দূরে পাহাড় বা দু সাইডে কি দৃশ্য, কি সুন্দর অপরূপ দৃশ্য দেখার মতো একদম।
তো বন্ধুরা, তোমরা যদি কোনো দিন এখানে আসো এই মাইথনে, তো অবশ্যই maithan dem ঘুরে যাবে, ওই মনোরম সুন্দর দৃশ্য দেখে যাবে, ঠিক আছে। তো সব বন্ধুদের কাছে আমার একটা রিকোয়েস্ট যে এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটুও, ঠিক আছে, তো আবার আনন্দ উপভোগ করতে পেরেছো দেখে, তো আমার এই ভিডিও এই ভিডিওটি দেখে তো অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে জানাবে কেমন লাগলো। আরও এরকম ভিডিও দেখার জন্য ধন্যবাদ।